আর খাওয়ার পরে যদি বিড়ি খান তাহলে কিন্তু বিপদ আছে, পেটে এমন একটা কিনকিন করে ব্যথা হবে, সারা জীবন রয়ে যাবে। বিড়ি কর কেউ নেই তো? বলে এই রে কি ভাই হয় মহা বিপদ। আর পকেটে আছে নাকি? আছে? হ্যাঁ, মারলি তুমি চলে এসো, উঠে এসো। হ্যাঁ, তুমি খাও নাকি? তুমি মা কম নয়, তুমি বিড়ি খাও, তুমি সিগারেট খাও, তুমি আর এক জিনিস। উঠে এসো, আরে এসো না। মাথায় রুমাল দিয়ে বসে আছে। নামাজ পড়া হয় পাঁচ ওয়াক্তে? পাঁচ ওয়াক্তে হবে তো? কবে থেকে? কবে থেকে হবে? চেষ্টা করলে হবে বলছি। কবে থেকে হবে? শুক্রবার থেকে? হ্যাঁ, যেটা কাজা হবে ঘরে এসে কাজা নামাজ পড়ে নেবে। মসজিদে যদি না যেতে পারো ঘরে কাজা নামাজ পড়ে নেবে। যদি মাথা টলে মাথা ঘুরে বসে বসে নামাজ পড়ে নেবে, ঠিক আছে? এই এ বলছে আমি নামাজ পড়বো ইনশাল্লাহ, সবাই খুশি না বেজার? আরে জোরে বলো। এই ব্যক্তি নামাজ পড়বো বললেন, আল্লাহ পাক বলছে এই জলসায় যতগুলো মানুষ বসে আছে আমি আল্লাহ এদের সকলকে জান্নাতি বলে কবুল করে নিলাম। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? আল্লাহ এই ভাইজানের হায়াত দারাজ করুক, আল্লাহ এর রুজি রোজগারে বরকত দান করুক, এর কিসমতকে বড় করুক, এর নসিবকে বড় করুক। আল্লাহ তোমার বাইতুল্লাহ আর তোমার রাসূল পাকের দরবার শরীফে না যাওয়া পর্যন্ত আমার ভাইয়ের মত দিও না। সবাই জোরে বলুন আল্লাহ আমিন। নারী দেখবে কষ্ট পেলে, কষ্ট পেলে আর ও লোক আসতে চায় না, ও আসবে না, ও জানে আমি যে কি জিনিস, আমার কলজে কানা করে ফেলেছি খেয়ে খেয়ে। এই যে বসে আছে খুব কষ্টের সঙ্গে বসে আছে, মাল পকেটও আছে, ওর পকেটও বিড়ি আছে, আছে ভালো করে দেখ এইদিকের পকেটটা কি হলো, এখানে এখানে কোমরে কোথায় রাখিস ভাই তোরাই জানিস। আর খাবি না তো জীবনে, খাবি না তো? উঠে এসো না। উঠবে নে, ও উঠবে না কি না? আরে বাপরে বাপ, এ বলছে আমি নজরুল মন্ডল, কাজী নজরুল। এই নামাজ পড়বে হবে তো? খাও না কি বোতল মাঝে মধ্যে খাও, বউ পেটে? হ্যাঁ পেটো না তো?
আর নয়, ঠিক আছে? পান খাবে, একটু পান বেশি করে খাবে, আর ওগুলো খাবে না। আর এই যে এখান থেকে এ করছো, আল্লাহ কবুল করে নিচ্ছে। আর একবার জোরে বলা যাবে না? এটা আল্লাহ ডাইরেক্ট কবুল করবে না বাপ, এটা জান্নাতের বাগান না? যাও, আল্লাহ তোমার রুজি রোজগারে বরকত দিক, আল্লাহ হায়াতকে দারাজ করুক, ছেলে মেয়েদের ঘরে সবাইকে নিয়ে আল্লাহ শান্তির সঙ্গে থাকার তৌফিক দান করুক। সবাই জোরে বলুন আল্লাহ। নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবী সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মস্ত বড় সাহাবা ছিলেন। একদিন বড় ক্ষুধার যন্ত্রণায় বড় কষ্ট পাচ্ছে, বাড়িতে খাবার বলে দিবার বলে কোনো জিনিস নাই। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবছেন, আজকে আমি যদি কোনো সাহাবার বাড়িতে গিয়ে যদি আজকে ওখানে গিয়ে সালাম দিই, এখন ওই সময় সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমি তাকে প্রশ্ন করব, প্রশ্ন করার পূর্বে সে আমাকে ঘরে বসিয়ে কিছু খেজুর পানি কিছু খাওয়াবে, আমার পেটটা ভরে যাবে, আমার অন্তরটা ভরে যাবে, আমার চিন্তা নাই। ওই সময় আবু হুরায়রা মনে মনে ভাবছেন, না না না, যদি আজকে আপনার আমার যে সাহাবার বাড়ি যাব তার যদি বাড়িতে যদি কিছু না থাকে, সে আজকে যদি আজকে বড় লজ্জায় পড়ে যাবে। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় তিনি রাস্তার উপরে তিনি দাঁড়িয়ে আছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসছেন। হযরত আবু বকর সিদ্দিককে সালামটা দিয়ে বললেন, ভাই আবু বকর, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি প্রশ্ন বলো? সঙ্গে সঙ্গে উত্তরটা দিয়ে দিলেন, উত্তরটা দিয়ে চলে গেলেন। এমন সময় আপনার হযরত আবু হুরায়রা মনে মনে ভাবছেন, না না না, আবু বকরের বাড়িতে খাবার বলে দিবার বলে কোনো জিনিস নাই। কিছুক্ষণের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। হযরত ওমর ফারুক প্রথম জীবনে ঈমান আনে নাই, পরবর্তীতে ঈমান এনেছিলেন। আমার আল্লাহ পাকের কোরআন তিনি শুনেছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নিয়ানাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ আনা ফা'বুদুনি আকিমিস সালাতা লিযিকরি। এই কোরআনে আয়াত শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ঈমান এনেছিলেন। হযরত ওমর ফারুককে যখনই প্রশ্ন করা হয় তিনি উত্তরটা দিয়ে চলে গেলেন। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, উমরের বাড়িতে খাবার বলে দিবার বলে কোনো জিনিস নাই। ওসমান গনি একই কথাবার্তা বলে চলে গেলেন। আলী কারমুল্লাহ তিনি আপনার উত্তরটা দিয়ে চলে গেলেন। আমার নবী আপনার নবী দয়ার নবী তিনি আসছেন। আমার রাসূলকে সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন ইয়া রাসূলুল্লাহ। আজকে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। আল্লাহর নবী বললেন, হুরায়রা তুমি আমার সঙ্গে আমার ঘরে চলো। ওই সময় আম্মা জান মায়েশার ঘরে নিয়ে গেলেন। বাইরে দাঁড়িয়ে আছেন হুরায়রা। আল্লাহর নবী ঘরের মধ্যে প্রবেশ করে গিয়ে বলে, আম্মা আয়েশা, আজকে বাড়িতে খাবার বলে দিবার বলে কোনো জিনিস আছে কি বলো? ওই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন, আজকে 3 দিন হয়ে গিয়েছে আপনার বাড়িতে উনুন বলে আগুন বলে কিছুই জ্বলে না। আল্লাহর নবীর মনটা বড় খারাপ হয়ে গিয়েছে। ওই সময় আম্মা জান আয়েশা চিৎকার করে বলে উঠলেন, ও হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আজকে একজন মহিলা মেয়ে ছিলেন, তার ছাগলের দুধ হয়েছে বলে এক ঘটি দুধ আপনাকে হাদিয়া দিয়ে গেছে, আর অন্য কোনো জিনিস আজকে আপনার ঘরে নাই। ওই সময় আল্লাহর নবী বাইরে বের হয়ে গিয়ে আবু হুরায়রাকে ডেকে বলে, আবু হুরায়রা, অমুক জায়গায় তুমি চলে যাও, সেখানে দেখতে পাবে কাতলা মাছকে পানি থেকে তুলবার পরে যেমন ছটফট করে, সেইভাবে কিছু মানুষ ছটফট করছে ক্ষুধার যন্ত্রণায়, তাদের তুমি দাওয়াত করে আসো। আবু হুরায়রা যাবে কি? আল্লাহ নবী আবার ডেকে বললেন, আবু হুরায়রা তুমি খবরদার চিন্তা করো না, টেনশন করো না, তুমি এখান থেকে অমুক জায়গায় গিয়ে চামড়া চোখে দেখতে পাবে, সেখানে কিছু মানুষ তারা ছটফট করছে, তাদের ঘরে তুমি দাওয়াত করে আসো। যখন প্রত্যেককে যখন দাওয়াতটা করে আসলো, অনেক মানুষ যখন আসলো, আবু হুরায়রা মনে মনে ভাবছেন আল্লাহর নবীর ঘরে কত না খাবার আছে, এত মানুষকে দাওয়াত করলো। এমন সকল সাহাবারা যখন চলে আসলো, আমার নবী আপনার নবী দয়ার নবী, এমন দয়ার নবীকে আবু হুরায়রা তিনি বলে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সকল সাহাবারা এসে হাজির হয়ে গেছে। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, সাহাবারা তোমরা প্রত্যেকে, আবু হুরায়রা প্রত্যেকে কাতার দিয়ে দাঁড়াতে বলে দাও। প্রত্যেকটা সাহাবা কাতার দিয়ে দাঁড়িয়ে গেলেন। এমন আবু হুরায়রা মনে মনে ভাবছেন আল্লাহ নবীর সুন্নত হলো ডান দিক থেকে প্রথম কাতারে প্রথম লাইনে দাঁড়িয়ে আছেন আবু হুরায়রা। এমন সময় আল্লাহ নবী এক ঘটি দুধ নিয়ে যখন বের হয়েছে, এমন সময় ডান দিক বাম দিকে তাকাচ্ছে, কয়েকজন সাহাবা আমার নবীকে প্রশ্ন করলেন, হুজুর কাকে খুঁজছেন? বলে আমি আবু হুরায়রাকে আমি খুঁজছি। ওই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আমার নবীকে গিয়ে সালামটা দিয়ে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার দরবারে আমি হাজির আছি, আজকে আপনি আমাকে একটুখানি বলে দেন কি করতে, আপনার কি খিদমত করতে পারি। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, হুরায়রা এই দুধটা প্রত্যেকটা সাহাবা খাইয়ে দাও। ওই সব হুরায়রা মনে মনে ভাবছে, এটা তো আমি খেলে আমার পেট ভরবে না, আজকে প্রত্যেক জনকে খাওয়ালে আমি কি করে খাওয়াতে পারি। কিন্তু রাসূল পাকের হুকুম হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধটাকে নিয়ে এমন সব মুখে ধরছে, এমন সব টান মারছে। কিছুক্ষণ টান দেওয়ার পরে এমন সব বললো, ভাই আমার পেটটা আমার অন্তরটা ভরে গেছে, আমার পাশের ভাইটাকে দুধটা খাইয়ে দাও। পাশের ভাইটাকে দুধ যখন টান খাচ্ছে, এমন সব টান দেওয়ার পরে বললো, ভাই আমার পেটটা আমার অন্তরটা ভরে গেছে, আজকে আমার পাশের ভাইটাকে তুমি দুধটা খাইয়ে দাও। এইভাবে দুধ খাওয়াতে খাওয়াতে প্রত্যেককে দুধ খাওয়ানো শেষ হয়ে যায়, কিন্তু এক ছটাক দুধ কিন্তু শেষ হয়ে যায় না। ওই সময় আমার রাসূল পাকের দরবারে গিয়ে সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার মেয়াদে মাফ করে ক্ষমা করবেন, আজকে আপনার বা আপনি দুধ দিয়েছিলেন, কিন্তু সকলকে দুধ খাওয়ালাম, এক ছটাক দুধ শেষ হয়ে যায় না। আল্লাহ রাসূল বললেন, হুরায়রা তুমি কি দুধটা পান করেছো কি বলো? না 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 হুজুর, আপনি যতক্ষণ না খাবেন আমি এই দুধ আমি খেতে পারি না। আমার রাসূল বললেন, হুরায়রা তুমি দুধটা তুমি পান করে নাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুধটা পান করে নিলেন, পান করার সঙ্গে সঙ্গে এমন তিনি মনে মনে ভাবছে সব খেয়ে ফেলবো, দুধ যেরকম সেরকম রয়ে গিয়েছে।
আমার নবী আপনার নবী দয়ার নবী রাতে দুধটা দিয়ে দেয়, আল্লাহ নবী আম্মা জানদের দুধটা খাইয়ে দেয়। আম্মা জানদের দুধটা খাওয়াবার পরে আল্লাহ নবী বাইরে আসলেন। আসার পরে দেন আমার নবী আপনার নবী দয়ার নবী তিন ঢোকে দুধটা পান করে নিয়েছে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না? রসুল পাকের ঘরে বরকত হয়েছে তো? জোরে বলো, আরেকটু জোরে বলেন, বরকত না। রসুল পাকের ঘরে হচ্ছে মোজেজা, আর আপনার আমার ঘরে হয় কি? বরকত। আপনার আমার ঘরে হয় বরকত, আর রসুল পাকের ঘরে যেটা ঘটছে সেটা হলো মোজেজা, আমার রসুলের মোজেজা। আরেকবার জোরে বলা যাবে না? এখানে যদি এক লিটার পানি যদি আমি আপনাদের বলি, ভাই সবাই এক ঢোক করে খাও তো, দু চার জন পাঁচ জন খাবার পর থাকবে আর? জোরে বলো। কই আমি তো পীরের বেটা, Furfura Sharif কে আপনারা ভালোবাসেন, দাদা হুজুরের আওলাদ, কই বরকত কই? বরকত কই? বলে হুজুর তাহলে দাদা হুজুর ভুলছে না, আমার দাদা হুজুরের হাতে বরকত ছিল, পাঁচ হুজুর কেবলা হাতে বরকত ছিল, মেজো হুজুর কেবলাকে নিজের চামড়ার চোখে দেখেছি। বরকত কাকে বলে আমরা দেখেছি, আমাদের কাছে নেই, আমরা দুনিয়াদার। আমি ডাইরেক্ট বলছি, এত খুলে গেলে কোনো পীর সাহেব বলবে না, আপনাদের কোনো আলেম বলবে না, আমরা দুনিয়াদার। আমরা যখন কি করি, আমরা যখন কোনো আপনার কি বলে মুরিদ গেল, পকেট যদি মোটা দেখতে পাই, আরে বাপ রে বাপ, আরে কেমন আছো তুমি, তোমার বাপ কেমন, তোমার মা কেমন, তোমার গোষ্ঠী কেমন। আর যদি পকেট যদি পাতলা হয়, গরিব পাড়ায় লাউ ঠেলা বোঝে, এবার কোথায় যাবেন যাও। হুজুর কেবলার এই করেছে, হুজুর কেবলা গরিব বড় লোক ধনী, ভাই তোর টাকা তোর কাছে থাক, আমি আমার আল্লাহকে যদি পেয়ে যাই ওর থেকে বড় ধনী আর দুনিয়াতে কেউ নেই। আরেক বছরে বলা যাবে না, তারা আল্লাহকে পাওয়ার জন্য এই করেছে, আপনার কি বলে দিনের খেদমত করেছে। আর আমরা নিজেদের আপনার সাম্রাজ্য বাঁচায় গুছাবার জন্য আমরা খালি টানছি, খালি টানছি। পীর সাহেবদের কথা বলছি, Furfura Sharif পীর সাহেব, বসিরহাটের পীর সাহেব, পানিগোবরার পীর সাহেব, যত এলাকায় পীর সাহেব আছে সব এটা দুনিয়াদার। যদি কারো প্রতিবাদ করার ক্ষমতা থাকে, বাপের বেটা যদি হয় সামনে বলো, পিছনে খ্যাক খ্যাক করবে, সাঁকি কেটে দেবো। কিছু নির্লজ্জ আছে আমাদের পিছনে কথা বলো। এত স্পষ্ট কথা কোন মলি সাহেব পীর সাহেব বলবে না, জানে আমার দাওয়াত কমে যাবে। ইমাম সাহেবকে যদি বলা হয় যে ইমাম সাহেব তুমি অমুক হাদিসটা বলে দাও তো, বলে হুজুর বললে অসুবিধা আছে। বলে কেন? বলে হুজুর আমার কাল থেকে চলে যাবে। ক টাকা মাইনে তোমার?
বিনা মাইনে সর্বনাশ করেছে। কেন আছিস ভাই, তোর সংসার নেই? কোথা বাড়ি? গ্রামে বাড়ি। তো তুমি নামাজ পড়ো, তুমি দোষ খাবা কোথাকারে? এই মাসলা হলো তোমাদের নামাজ হবে না। এই যদি ফ্রি পড়ায় তোমাদের নামাজ হবে না। দেয় সীমিত দেয় কত? 1000 মাসে? তো অবস্থা করবে না। হ্যাঁ, 1000 টাকা কারো সংসার চলে? এই 1000 টাকা কারো সংসার চলে? জোরে বলো, এত আসতে কেন? আর ইমাম সাহেবকে দেয় বলে না না, দৌড় খাবা কোথাকার? 3 দিনের বিড়ি খরচা 1000 টাকা। আর যারা ইমাম সাহেবের কাছ থেকে যার যেটা মাইনে দাও, এর থেকে বেশি যদি ইনকাম করো, ওই ব্যক্তির পিছনে ওই ব্যক্তির নামাজ এই ইমামের পিছনে হবে না। কেন? 1000 টাকার ইমাম, আপনি 30,000 টাকা ইনকাম করেন, আপনি 45,000 টাকা ইনকাম করেন, আপনি 50,000 টাকা ইনকাম করেন। আপনি এখন বলবেন হুজুর ও তো আমার গ্রামের, ওকে আমার 1000 টাকা দিই ভাই। বা আপনি বলবেন হুজুর তো কমিটির ব্যাপার। শোনেন, যারা নামাজ পড়েন, যারা ইনকাম করেন, আমি তাদের ঘরে বলি ভাই, মাঝে মধ্যে ইমাম সাহেবের হাতে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা করে হাত দিয়া দিবে, আর আল্লাহকে বলবে আল্লাহ আমার আওকাত হয়েছে, আল্লাহ আমি নিজের থেকে আল্লাহ দিচ্ছি, তুমি আমার ইবাদত নামাজকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ বলছে বান্দারে ফেরেশতা দেখ, ইমামকে যারা ইজ্জত করলো আমি আল্লাহ তাদের ইজ্জত বানিয়ে দিলাম, ইমামকে যারা ভালোবাসলো আমি আল্লাহ তাদের ঘরে জান্নাতি করে দিলাম। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আর তোমরা সুবহানাল্লাহ জোর দিওনি, 1000 টাকা সুবহানাল্লাহ তো বলে গ্রামে বাড়ি, ও সংসার নেই, ওর বউ নেই, বিয়ে করেছো? হ্যাঁ, নতুন না পুরাতন? অনেকদিন হয়ে গেছে। তবে বউ যদি এখনই যদি বলে পুজো আসছে, একটা ভালো একটা শাড়ির দোকানে গিয়ে 2000 টাকা দিয়ে একটা শাড়ি দাও না, ওর মাথা খারাপ হয়ে যাবে না? কোথা থেকে পাবো রে বাবা? তাই আল্লাহ তো 1000 টাকা আপনার কি বলে বলে এই রুকুতে গেলাম 3 টাকা, সেজদায় গেলাম 4 টাকা, এ তো হলো নি। কথা বুঝতে পারছেন না? আমি বললেই খারাপ হয়ে যায়, আমাকে কেন দাওয়াত করেন? আমি একটুখানি ভাইরাল লোক, কথা বুঝতে পারছেন? আমি বললেই খারাপ হয়ে যায়। আল্লাহ যেন আমাদের সকলকে যেন ইমানকে যেন মজবুত রাখেন। সবাই জোরে বলুন আল্লাহ আমিন। আর একটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের হাবিবকে আপনি আমি চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবীর কথা বলতে গিয়ে আমার আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমা ফি সাবিলিল্লাহ। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াস তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন, আমার যে সকল বান্দা বান্দিরা আমার রাস্তায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসবে, আমি আল্লাহ পাক তাদের সকলকেই জান্নাতি বলে কবুল করে নেব। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী দয়ার নবীর দরবারে কথা বলতে গিয়ে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের কথা বলতে গিয়ে আমার নবীকে আমার সাহাবারা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিন আসে মহামাঠে, কাল কিয়ামতের দিন আসে মহামাঠে পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে কি বলে? আমার নবী আপনার নবী দয়া নেই বলে দিয়েছিলেন। আমার আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ। যে সকল বান্দা বান্দিরা আল্লাহর রাস্তায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসবে, সাহাবারা আমার রাসূলকে প্রশ্ন করলেন, হুজুর আজকে কারা কারা আজকে আসতে পারে বলে দিন। আমার নবী আপনার নবী দয়া নাই বলে দিয়েছিলেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আমার আল্লাহ পাক তাদের সকলকে ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ বলে কবুল করে নেয়। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর বলে, হুজুর আমার নামাজ কাজা হয়ে যায়, কাজাগুলো আদায় করে নেবেন আর নামাজটা ঠিক মতো পড়বেন, আল্লাহ বলছে তোমাকে আমি সোহাদা বলে কবুল করব। আরেকবার জোরে বলা যাবে না? সোহাদা বলে কবুল করব। চিন্তা করেছেন? আমার নবী আপনার নবী দয়ার নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবীর দরবারে সাহাবারা যেতেন, আপনার দোয়া নিতে দিয়ে যেতেন। একদিন আমার রাসূল পাকের দরবারে আবু আপনাকে বলে, আমার রাসূল পাকের সাহাবা, গরিব সাহাবা, তিনি আমার রাসূল পাকের দরবারে দোয়া নিতে গেছেন। গরিব মানুষ, আচ্ছা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব। তেমন সময় তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাওয়ার পরে আসা যাওয়া করে আমার রাসূল বলে, এই যাবে আমি তোমার বাড়িতে যাব। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কত কপাল, কি তকদির বলে, কি নসিব বলে, বলছে আমি তোমার বাড়িতে যাব। যখন এই কথা বলেছেন, জাবের রাদিয়াল্লাহু ঘরে এসে তার স্ত্রীকে বলছে কি করা যায় বলো তো, আল্লাহর নবী আসবে বলেছে। বলছে আপনি কেন চিন্তা করছেন, এটা তো আমাদের সৌভাগ্য যে আমার রাসূল আমাদের ঘরে আসবে। আরেকবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ। বলছে খাওয়ানো হবে কি? স্ত্রী বলছে শোনো চিন্তা করার তো হবে না, কি করতে হবে? বলে আমাদের ঘরে একটা ছাগল আছে, খাসি আছে। বলে হ্যাঁ। বলে ওটা ফজরের যেদিন রাসূল পাক আসবেন ওই দিন ফজরের নামাজ পড়ে তুমি জবাই করে দেবে, কেটে কুটে দিয়ে যাবে, আমি রান্না করব আর আমার নবীকে আপনি দাওয়াত করে আসবেন। আরেকবার জোরে বলেন। আমার নবী আপনার নবী দয়ার নবী দরবারে এমন সময় যখন এই কথা বললেন বলবার পর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন সময় তিনি যেদিন আমার রাসূল পাক আসবেন সেদিনে আপনার কি বলে ছাগলটাকে জবাই করে দিয়ে টুকরা টুকরা করে কেটে দিয়ে স্ত্রীর কাছে দিয়ে গেছে, আল্লাহর নবীর জন্য রান্না করছে। ওই সময় জাবেরের দুটো সন্তান ছিল, বড় ছেলে ছোট ছেলেকে বলে ভাই দেখ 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 আমার আব্বাজান কেমন করে আজকে খাসিটা জবাই করলো। বড় ভাই ছোট ভাইকে শুইয়ে দিয়েছে। এমন সময় ছোটাটা নিয়ে গিয়ে গলার মধ্যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিয়েছে। যখনই জবাই করে দেয় সঙ্গে সঙ্গে আওয়াজ হয়েছে। ওই সময়তে স্ত্রী ছুটে এসে দেখতে পায় ছোট ছেলে জবাই হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বড় ছেলের দিকে ছুটেছে, বড় ছেলে ছাদ থেকে লাফ দিয়ে নিচেই পড়ে মারা গেছে। ওই সময় জাবের স্ত্রী মনে মনে ভাবছে, আরে আজকে বড় ছেলে জবাইতে আজকে ছোট ছেলে মারা গেল, আমার তাড়নাতে আজকে আমার বড় ছেলে মারা গেল। না না না, আমি এইগুলোকে নিয়ে যদি বসে থাকি, আল্লাহ আজকে আমার ছেলে আসল আগে নয়, আমার রসুল আমার হাবিবের হাবিব আমার আগে। না না, এই কথা সব চিন্তা ভাবনা দূর করে দিয়ে দুটো সন্তানকে ওই আপনার খাটের মধ্যে তক্তপোষের তলায় রেখে দিয়ে এমন সময় স্ত্রী, এমন জাবেরের স্ত্রী এমন রান্না করছে রসুল পাকের জন্য। এমন সময় তিনি যখন রান্না বান্না করছে, আল্লাহ নবী আসলেন। আসার পরে জাবের ঘরে বসালেন। ঘরে বসবার পর আমার রসুল বললেন, জাবের তোমার কটা সন্তান তুমি আমাকে একটুখানি বলো। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুটো সন্তান। আমার নবী আপনার নবী দয়া নাই বললেন, যাও তুমি দুটো সন্তানকে আমার কাছে তুমি ডেকে নিয়ে আসো। ওই সময় জাবেরের স্ত্রী জাবেরের কাছে গিয়ে বল, জাবের গিয়ে বললেন, হে আমার প্রাণের স্ত্রী, আমার দুটো সন্তান কোন জায়গায় আছে বলে দাও। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার সমস্ত জিনিসের থেকে আমার নবীকে বড় ভালোবাসতো, তারই জন্য বলছে, না না না, আপনার দুটো সন্তান ঘুমাচ্ছে। ওই সময় আমার রাসূল পাকের দরবারে গিয়ে জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সন্তান, আমার দুটো সন্তান ঘুমাচ্ছে। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, তোমার দুটো সন্তানকে তুমি ঘুম থেকে তুলে নিয়ে আসো আমার কাছে। ওই সময় যখন এই কথা বললেন, তো আজকে বলো কোন জায়গায় তোমার ছেলে শুয়ে আছে বলো, সেই জায়গা থেকে আল্লাহ নবী নিয়ে যেতে বলেছে। ওই সময় জাবেরের স্ত্রী ডুকরে ডুকরে কাঁদছে। সঙ্গে সঙ্গে বললো, মা ইউতিকে কেন কাঁদছো কেন বলো? বলে, তোমার ছেলেটা বড় ছেলে ছোট ছেলেকে জবাই করতে গিয়ে দুজনে জান হারিয়ে ফেলেছে, তারা দুনিয়াতে আর তারা দুনিয়াতে কেউ নাই। ওই সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে আল্লাহ নবীর দরবারে এসে এমন সময় আল্লাহ রাসূল বললেন, এই জাবের মা ইউতিকে তুমি কেন কাঁদছো বলো? ওই সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাসূল পাককে বললেন, হুজুর এই এই ঘটনা। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, এই জাবের তোমার দুটো সন্তানের লাশ কোথায় রাখা আছে আমি রাসূলুল্লাহ চামড়ার চোখে দেখব। তক্তপোষের তলা থেকে যখন লাশ দুটো বার করা হয়েছে, ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে একদিন বলেছিলেন, আমার আল্লাহর নবী বলেছিলেন, সাহাবারা তোমরা কারা জিহাদে যাবে? প্রত্যেকটা সাহাবা জিহাদে গিয়েছিলেন আপনি এমন সময় তার মধ্যে একজন মহিলা মেয়ে ছেলে, তিনি নিজের চামড়ার চোখে স্বপ্ন দেখতে পেয়েছিল যে তার স্বামীটা আপনার কি বলে তার ঘরে একটা ভীমরুল পড়ে মারা গেছে। আল্লাহ নবীর দরবারে যে যাওয়ার পরে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আমি স্বপ্ন দেখলাম আমার ঘরের মধ্যে একটা ভীমরুল ঘরে পড়ে মারা গেছে, আমার স্বামী জিহাদে গেছে, আমার স্বামী মারা গেছে, বেঁচে আছে বলো। আমার নবী আপনার নবী দয়া নেই বলেছিল, তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছিল, ওই মেয়েটা কেঁদে কেঁদে জারে জার হয়ে যায়। আর আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওই মেয়ে ছেলেটি ফজরের নামাজ পড়ে এমন সময় তিনি ফজরের আগে এমন সময় রাত্রির বেলাতে এমন সময় দেখা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দেখা হয়েছে। বলে আবু বকর জিজ্ঞাসা করলো, মা তোমার মনটা কেন খারাপ হলো? বলে আজকে আমার স্বামী মারা গেছে। সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক বললেন, না না না, তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে। যখন এই কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ঘর কথা মনে পড়েছে। ওই সময় দেখা যায় রাত্রি এশার নামাজের পরে এমন সময় স্বামীর গলায় একবার দুবার তিনবার ডাক দিয়েছে। ঘরের দরজাখানা খুলে দেখতে পাই তার স্বামী তার ঘরে এসে হাজির হয়ে গেছে। আমার রাসূল বলেছিল তোমার স্বামী মারা গেছে, আর আবু বকর সিদ্দিক বলেছিল তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে। তার স্বামী তার ঘরে ফিরে এসেছেন। এমন সময় খাওয়া দাওয়ার কথা বলেছে, খাওয়া দাওয়া দিয়েছে। বলে আমার প্রাণের স্বামী, আজকে আপনার কাছে আমার প্রশ্ন আছে। না না না, আমার শরীরটা বড় ক্লান্ত, আমি ঘুমিয়ে পড়বো, আমি ফজরের নামাজ পড়ে তোমাকে উত্তর দেব। যখন এই কথা বলেছেন, বলবার পরে এমন সময় সাহাবা, ওই সময় সাহাবা ঘুমিয়ে পড়েছে, স্ত্রীর আর ঘুমায় না। এমন সময় ফজরের নামাজ পড়া আবু বকর আল্লাহ রাসূলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আমার স্বামী আমার ঘরে। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, এ মেয়ে ছেলে, তোমাকে আর কোনো কেউ কিছু বলেছিল কি বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর সিদ্দিক বলেছিল তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে। ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, আবু বকর সিদ্দিক যখন বলেছিল তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে, ওই সময় তোমার আশপাশে কেউ ছিল কি বলো? না না না, কোনো জনপ্রাণী কোনো মানুষজন কেউ ছিল না। আমার নবী আপনার নবী দয়ার নবী এই সময় মুচকে এসে বলল, এই মেয়ে ছেলে তুমি শুনে রেখে দাও, কেউ ছিল না। আমি রাসূলুল্লাহ, আমার কানে যখন আওয়াজটা চলে আসে আমি আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে বলেছিলাম, আয় আমার আল্লাহ, আবু বকরকে আমি সিদ্দিকের লাকাব দিয়েছি, আবু বকর সিদ্দিকের কথা যদি মিথ্যা হয়ে যায় সারা বিশ্বের মানুষ বলবেন আবু বকর সিদ্দিক জীবনে একটা মিথ্যা কথা বলেছিল। আয় আমার আল্লাহ, আপনি জিন্দাকে মুর্দা করতে পারেন, মুর্দাকে আল্লাহ তুমি জিন্দা করতে পারো। আমি রাসূলুল্লাহ আপনার কাছে হাত তুলে দোয়া চাইছি, কেন আবু বকর সিদ্দিককে আমি সিদ্দিকের লাকাব দিয়েছি। আমার আল্লাহ বলে, এ নবী আপনি যাতে রাজি, আমি আল্লাহ পাক তাতে রাজি হয়ে গিয়ে মুর্দাকে জিন্দা করে আমি তার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আরেকটু জোরে বলা যাবে না? আর আমার রাসূল গিয়ে বলছে, আল্লাহ তুমি জাবেরের দুটো সন্তানকে আল্লাহ তুমি জিন্দা করবে না? আল্লাহ যখনই বলেছেন একবার দুবার তিনবার, জাবেরের দুটো সন্তান দাঁড়িয়ে পড়ে খোড়া সোজায় দাঁড়িয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আরেকবার জোরে বলেন না।
আল্লাহ যাতে রাজি, আমার নবী তাতে, আমার আল্লাহ নবী রাজি, আল্লাহ রাজি, আল্লাহ রাজি, আমার রসুল রাজি। আজকে যারা এই গ্রামে বসে আছেন, কি ভাতশালা গ্রামের নাম? ভাতশালা গ্রামের ভাইদের বলবো, বাপ মুরব্বী, বয়োজ্যেষ্ঠ, জোয়ান যুবক যারা বসে আছেন, আমি প্রত্যেককে বলবো আমার নবীকে ভালোবাসুন। আপনি বলবেন হুজুর নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে? অবশ্যই। যে রসুলকে ভালোবাসবে সে আমার আল্লাহকে ভালোবাসবে, যে আমার আল্লাহকে ভালোবাসলো সে আমার রসুলকে ভালোবাসলো। আরেকবার জোরে বলা যাবে না? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে? দুরূদ শরীফ আল্লাহুম্মা দাও তো। ভাই আপনাদের কারো কষ্ট হচ্ছে না কি গো? দরুদ শরীফ এত হালকা ভাবে পড়ছেন, কিন্তু আওয়াজ দিয়ে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা الدين لنا والحق لنا والعاجل لنا والكل لنا، دين لنا والحق لنا والعاجل لنا والكل لنا، الإسلام لنا دينا ميع القول لنا أجزناه هو سقنا. اللهم صل على হচ্ছে হালকা থাক থাক, আর হবে না, শেষ করে দেবো গো। আর হবে হবে, এই নামাজ পড়া হবে তো ইনশাল্লাহ। হ্যাঁ, হাত তুলে দেখাবেন সবাই। যাদের হাত নিচেই থাকবে জানবে এটা মুসলমান নয়। তোলেন, এখন উঠবে, সোজা হবে, না দেখবে। এই আল্লাহর কাছে, আল্লাহর কাছে হাত তুললেন তো, বান্দার কাছে তুললেন না, আল্লাহর কাছে তুললেন। আর একটু আওয়াজ দিয়ে বলেন, সাক্ষী কে? আরে জোরে বলো।